Hello friends, good afternoon, welcome back to our channel Sathi Vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। আর এখন বাজে বিকেল পাঁচটা, এখন থেকে আমার ভিডিওটা শুরু করছি। তো দুপুরে ঘুমিয়েছিলাম, তো ঘুম থেকে উঠে ছাদে গিয়ে জামা কাপড়গুলো তুলে নিয়ে এসে এখন দেখো ঘরে এসে জামা কাপড়গুলো ভাঁজ করছি। তো প্রচন্ড গরম, ছাদে থাকা যাচ্ছে না, ওই জন্য নিচে এসে ভাঁজ করছি, নইলে ছাদে ভাঁজ করে নিয়ে আসতাম। তো কালকে দিনটা বেশ ভালোই ঠান্ডা ছিল, আজকে তার পুরো বিপরীত, এত গরম মানে বাইরে বেরোনো যাচ্ছে না। আর দেখো গল্প করতে করতে আমার জামা কাপড় ভাঁজ করা কমপ্লিট। এখন যেখানকার জিনিস সেখানে গুছিয়ে গুছিয়ে রাখছি। তো দেখো, তো জামা কাপড় তুলে ভাঁজ করে গুছিয়ে রাখা কমপ্লিট। আবার চলে এসেছি ছাদে। এখন গাছ, ছাদে যে গাছগুলো আছে ওই গাছগুলোই জল দেব। তো দেখো, আর এই গাছটা দেখতে পাচ্ছ, আর একদিন কি হাওয়া হয়েছিল তো মাটি থেকে উপরে শুয়ে গেছে, তো তুলে ঠিক করে পুঁতে দেবো, তো হয়নি, তো আজকে আর হলো না, কালকে ঠিক করে পুঁতে দেবো। তো দেখো ছাদ থেকে চলে এসেছি, এসে আবার ফ্যানের তলায় বসে গেছি, কারণ প্রচন্ড গরম আর ছাদে থাকা যাচ্ছে না, ওই জন্য তাড়াতাড়ি চলে এসেছে। আর বসে থাকতে থাকতে দেখো ছেলেও প্রাইভেট থেকে চলে এসেছে। আর প্রাইভেট থেকে আসার সময় আবার ওর জন্য একটা ক্যাডবেরি আর আমার জন্য আবার একটা কুরকুরে নিয়ে এসেছে। তো দেখো প্রাইভেট থেকে আসতে না আসতে এখন সাইকেলে চড়বে, তো বাড়ির সামনেটাই একটু চালাবে এখন, তা আমি দাঁড়িয়ে থাকবো, ও চালাবে। তো দেখো এখন সন্ধ্যা সাতটা বাজে, ও দোকান থেকে চলে এসেছে। আর এখন আমি চা বসিয়ে দিয়েছি, এখন চা বানিয়ে খাবো, খেয়ে আবার রাত্রে রান্না করব। তো দেখো চা খাওয়া কমপ্লিট, আর চা খেয়ে চলে এসেছি রাত্রে রান্নার জন্য। আর একদিকে পায়েস বসিয়ে দিয়েছি, আর একদিকে আলুর তরকারি বসিয়ে দিয়েছি। আর এই দেখো রুটি ভাজার জন্য ময়দা মেখে রেখে দিয়েছি। আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমার আলুর তরকারি কমপ্লিট, আর এখন নামাচ্ছি। তো দেখো এই যে আলুর তরকারি রান্না হয়ে গেছে, আর এখন বানাবো রুটি। তো দেখো তো দেখো রান্না কমপ্লিট হয়ে গেছে, আর এখন রান্নাঘর পরিষ্কার করতে চলে এসেছি। আর এই যে কাগজটা দেখছি, কাগজটা পেতে আমি এরপরে মানে রুটি বেলি, কারণ আমার প্রচন্ড ময়দা পড়ে তো নোংরা হয়, ওই জন্য বেলে যখন রুটি ভাজা কমপ্লিট হয়ে যায় তখন কাগজটা তুলে ঝেড়ে আবার পেতে রাখি। আর এদিকে দেখো গ্যাস মুছে নিয়েছি। আর আমাদের তো ধরো আলাদা রান্নার কোনো ঘর নেই, তো গ্রিল বক্সেই রান্না করি। তো গ্রিলগুলো প্রচন্ড নোংরা হয়, তো প্রত্যেকদিনই মুছতে হয়, না হলে প্রচন্ড তেল চিটচিট করে। আর এদিকে দেখো বাসন ধুয়ে অনেক বাসন হয়েছিল, বাসন ধুয়ে কমপ্লিট করে নিয়েছি। এখন জায়গার জিনিস জায়গায় রাখবো, তাহলেই কাজ হয়ে যাবে এখনকার মতো। তো জায়গার জিনিস এখন জায়গায় রাখা হয়ে গেছে। আর এখন দেখো ছেলের জন্য খাবার বেড়ে নিয়েছে, এখন ছেলেকে খাইয়ে দেবো। তারপরে ও এখন তো বাড়িতে নেই, বাইরে আছে, তো আসলে খাবো। তো দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন তোমাদের সামনে আসলাম। আর কাজ সেরে মুখ হাত পা ধুয়ে নিয়েছি। আর প্রচন্ড গরম, মাথা একদম ঘেমে গেছে, ওই জন্য ফ্যানের তলে বসে গেছি। তো ভিডিওটা এইটুকু, যদি ভালো লাগে লাইক কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা, আবার পরের ভিডিওতে দেখা হবে, ততক্ষণের জন্য ভালো থেকো।